মহাখালীর কড়াইল বস্তি, যেদিকে চোখ যাবে সেদিকেই এখন পোড়া ঘরবাড়ির ধ্বংসস্তূপ। দেড় হাজার ঘরবাড়ি ও দোকানপাট ভস্মীভূত, ক্ষতিগ্রস্ত অন্তত পঞ্চাশ হাজার মানুষ। সবকিছু হারিয়ে নিঃস্ব এসব নিম্ন আয়ের মানুষের ঠিকানা এখন পোড়া মাটি আর মাথার উপর খোলা আকাশ।
বাঁশ, কাঠ, টিন আর ইট দিয়ে তৈরি কড়াইল বস্তি। এখানের বাসিন্দাদের কেউ রিকশা চালক, কেউ দিনমজুর, কেউ বা ঘরের সহায়তাকারীর কাজ করে জীবনযাপন করেন। যা কিছু সম্বল ছিল তাও এখন পুড়ে ছাই। বস্তির ধ্বংসস্তূপ সাক্ষ্য দেয় কতটা ভয়াবহ ছিল আগুনের লেলিহান শিখা। এখন সেই ছাইয়ের স্তূপে স্বপ্ন হাতড়ে বেড়াচ্ছেন সর্বহারা মানুষগুলো। যদিও আগুন লাগার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বস্তিবাসীকে খাবার বিতরণ করা হচ্ছে। তবে ভুক্তভোগীদের দাবি, যারা ক্ষতিগ্রস্ত শুধু তারাই যেন সহায়তা পায়।
কালকে বারো হাজার কম্বল আসছে, আমরা একটা কম্বলও এখনো পাই নাই। বা কাপড় আসছে, চাইলের বস্তা আসছে, আমরা শুনি শুধু দেখি, আমরা কিছুই পাই না।
কিছুই নাই, শুধু একটা কাপড় নিয়ে বাড়াইতে পারছি। আমার বাসা দোকানের কোনো কিচ্ছু বাই করতে পারি নাই।
খোলা আকাশের নিচে রাত কাটানো মানুষগুলোর চোখে ক্লান্তি, হাজারো অনিশ্চয়তা। ঠিকমতো পাচ্ছে না খাবার, নিরাপদ পানি, ভেঙে পড়েছে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা।
আমরা তিনটে পড়া নিয়ে আমরা চলে গেছি। আমরা কোনো কিছু একটা সুতো পর্যন্ত আমরা কোনো কিছু বাইর করতে পারি নাই।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমি এই দেখি আমার বাসাটা সব পুড়ে গেছে, পুড়ে যায়। আমার ছোট ভাই আছে, কয় আমি কই আমার বাসায় যাই দেখি কি কিছু পাইনি। আই দেখি সব জ্বলে গেছে, আমি আর কিছু হারাইতে পারি না।
কড়াইল বস্তির আগুনের ঘটনা তদন্তে ফায়ার সার্ভিসের পাঁচ সদস্যের তদন্ত কমিটির রিপোর্ট পেলে হয়তো জানা যাবে এর পেছনের কারণ। তবে আগের মতো যেন ধামাচাপা না পড়ে সে দাবি উঠেছে। Ajit Sarkar, D B C news, Dhaka.